এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে ভারতের কাছে হারের ঠিক পরদিনই অস্ট্রেলিয়ার এই ওডিআই টিমের ইন্টারিম ক্যাপ্টেন মানে প্যাট কামিন্সের অনুপস্থিতিতে যিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া টিমের দায়িত্ব সামলেছিলেন স্টিভ স্মিথ, এই মুহূর্তে বিশ্বের one of the greatest batter বললেও ভুল হবে না, আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে নিজের অবসরের ঘোষণার সিদ্ধান্তটা দিয়ে দিয়েছিলেন। খুবই সারপ্রাইজিং একটা ডিসিশন ছিল আমাদের সবার জন্যই, কারণ 35 বছর বয়সী স্টিভ স্মিথ এই মুহূর্তে ওডিআই ক্রিকেটেও যে ফর্মে বা যে টাচে ছিলেন তাতে করে 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত তিনি কিন্তু চাইলেই কন্টিনিউ করতেই পারতেন, কিন্তু আমাদের সবাইকে চমকে দিয়ে বা অবাক করে দিয়ে এই মানে গোটা ক্রিকেট বিশ্বকে আর কি বলতে পারেন এক প্রকার স্তব্ধ করে দিয়ে স্টিভ স্মিথ ওডিআই ক্রিকেটকে আর কি আলবিদা জানিয়ে দিলেন। কিন্তু আপনারা কি জানেন, ওডিআই ফরম্যাট থেকে অবসর নিল, আন্তর্জাতিক টি20 ফরম্যাট থেকে স্টিভ স্মিথ কিন্তু এখনও অবসর নেননি। তিনি অবসর ঘোষণার পর ওই একটা স্টেটমেন্টে জানিয়েছেন যে মানে ওডিআই ফরম্যাট থেকে অবসর নিলেও টেস্ট আর আন্তর্জাতিক টি20 এই দুই ফরম্যাটের জন্য নিজেকে অ্যাভেলেবেল রাখতে চান, অস্ট্রেলিয়া টিমের হয়ে খেলতে চান। কিন্তু এইটা কেন তিনি করলেন? মানে ওডিআই ফরম্যাটে যেখানে তিনি বেশ ভালো টাচে, ভালো ছন্দে ছিলেন, ভালো শেপেও ছিলেন, কন্ট্রিবিউটও করে যাচ্ছিলেন নিয়মিত অস্ট্রেলিয়া টিমের হয়ে, তো সেই ফরম্যাট থেকে খেলা ছেড়ে দিয়ে টি20 ফরম্যাট যেটাতে তিনি কিনা রেগুলার সুযোগই পান না, তিনি লাস্ট টি20 খেলেছেন এখন থেকে প্রায় এক বছরেরও বেশি সময় আগে, ওই গত বছর ফেব্রুয়ারিতে। ইভেন গত বছর অস্ট্রেলিয়া যে টি20 বিশ্বকাপ খেলেছিল, যেটাতে আর কি ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, ওই ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকাতে যে আসরটা বসেছিল, সেখানে অস্ট্রেলিয়ার 15 জনের স্কোয়াডে কিন্তু স্টিভ স্মিথের জায়গা হয়নি। তো এমন এমন একটা ফরম্যাটকে তিনি এখনও আর কি বিদায় কেন বললেন না, যেখানে তিনি নিয়মিত সুযোগই পান না? প্রথমে আমি ভেবেছিলাম গত বছর টি20 বিশ্বকাপের ওই চূড়ান্ত দলে স্টিভ স্মিথ জায়গা না পাওয়ার পরই হয়তো তিনি মানে আন্তর্জাতিক টি20 ক্রিকেট থেকে অবসর ঘোষণার সিদ্ধান্তটা দিয়ে দিয়েছিলেন, হয়তো মানে সেটা আর কি কোনো সোশ্যাল পোস্টে হোক কিংবা কোনো আর কি ইন্টারভিউতে গিয়ে হোক বা বলতে পারেন কোনো আর কি প্রেস কনফারেন্সে হোক না কেন, মানে হয়তো সেটা আমরা অফিসিয়ালি এখনও জানতে পারিনি বা এরকমই কিছু হবে। কিন্তু এই ওডিআই ফরম্যাট থেকে যখন তিনি অবসর নেওয়ার সিদ্ধান্তটা দিলেন, তখন তারপর যে তিনি স্টেটমেন্টটা দিলেন টেস্ট আর আন্তর্জাতিক টি20-র জন্য নিজেকে অ্যাভেলেবেল রাখতে চান, অস্ট্রেলিয়া টিমের হয়ে খেলতে চান, মানে এইটা দেখেই আমি ভীষণই চমকে গেছিলাম। আর পরে এর আর কি কারণটা যখন বের করতে আর কি একটু ঘাটাঘাটি করলাম বা রিসার্চ করলাম বলতে পারেন, তখন আর কি জানতে পারলাম একটা আর কি বেশ মানে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। সেটা হচ্ছে 2028 অলিম্পিক। মানে 2028 সালে তো আমরা জানি অলিম্পিকে ক্রিকেট যুক্ত হতে চলেছে অফিসিয়ালি, তো সেইখানে যে টি20 ফরম্যাটে খেলা হবে সেটাও কিন্তু এক প্রকার মানে কথাবার্তা বলতে পারেন সব কিছু পাকাপোক্ত হয়ে গেছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সাথে আইসিসির। তো মূলত ওই রিজনের জন্যই স্টিভ স্মিথ এখনও আন্তর্জাতিক টি20কে আর কি আলবিদা বলেননি। ওই অলিম্পিকে যেহেতু টি20 ফরম্যাটে খেলা হবে, আর মানে স্টিভ স্মিথ যদি এখন আন্তর্জাতিক টি20 থেকে অবসর নিয়ে নেন, তাহলে ওই অলিম্পিকে যখন আর কি অস্ট্রেলিয়ান টিম সিলেকশন হবে সেখানে তিনি কিন্তু তখন গণ্য হবেন না। তো স্টিভ স্মিথ মূলত ওই কারণেই মানে এখনও আন্তর্জাতিক টি20 থেকে অবসর নেননি। তিনি আর কি যতই অস্ট্রেলিয়ান সাইডে ইরেগুলার হয়ে যাক না কেন, তিনি মূলত অলিম্পিকে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমি মানে আন্তর্জাতিক টি20 থেকে অবসর ঘোষণার সিদ্ধান্তটা এই কারণেই দিইনি, আমি 2028 অলিম্পিকে অস্ট্রেলিয়া দলের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই।
তো এইটাই এখন দেখার যে অস্ট্রেলিয়ার আর কি ক্রিকেট বোর্ড স্টিভ স্মিথকে আদৌ 2028 অলিম্পিকে আর কি তাদের চূড়ান্ত স্কোয়াডে রাখে কিনা। কারণ মানে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডকে বা অস্ট্রেলিয়ার ওই ক্রিকেটের প্যাটার্নটা তো আমরা অনেকদিন ধরেই দেখে আসছি, খুব ভালো করেই জানি যে একবার যে প্লেয়ার তাদের সেট আপ থেকে আর কি বাইরে চলে যায়, তাদের চিন্তা ভাবনা থেকে দূরে চলে যায়, তা সে যত বড় প্লেয়ারই হোক না কেন, যত ট্যালেন্টেডই হোক না কেন, মানে তাকে কিন্তু পরবর্তীতে ফেরানোটা মানে খুব আর কি rarest of the rarest occasion না হলে মানে প্রায় হয় না বললেই চলে। ঠিক যে কারণে ওই মানে 2023 ওয়ানডে বিশ্বকাপের পরই ডেভিড ওয়ার্নার যখন ওই আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসর ঘোষণার সিদ্ধান্তটা দিয়ে দিয়েছিলেন, তারপর তিনি বলে রেখেছিলেন যে যদি প্রয়োজন পড়ে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তিনি অ্যাভেলেবেল রাখতে চান অস্ট্রেলিয়ান টিমের হয়ে খেলার জন্য। কিন্তু ওই যে অবসর ঘোষণার সিদ্ধান্ত দিয়ে দিয়েছিলেন, সেই কারণেই মূলত অস্ট্রেলিয়ার ওই চিফ সিলেক্টর জর্জ বেলি, তারপর পরবর্তীতে ডেভিড ওয়ার্নারের যখন ওই ইনক্লুশন নিয়ে আর কি একটা প্রশ্ন উঠেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তিনি একেবারে পুরোপুরি নাকচ করে দিয়েছিলেন। তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছিলেন যে ডেভিড ওয়ার্নার মানে আর কি অবসর নিয়ে ফেলেছেন, তো তার কথা আমরা নতুন করে ভাববো না, মানে পিছন ফিরে আমরা তাকাতে চাই না, আমরা ওই তরুণদের সুযোগ দিতে চাই অস্ট্রেলিয়া ক্রিকেট যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো ঠিক সেইভাবে স্টিভ স্মিথের ক্ষেত্রেও যদি এই কথাই প্রযোজ্য হয়, তাহলে তো ওই 2028 অলিম্পিকের অস্ট্রেলিয়ার ওই চূড়ান্ত 15 জনের স্কোয়াডে তার থাকাটা খুবই ডিফিকাল্ট হয়ে যেতে পারে। কিন্তু আবার আরেকটা আশাও রয়েছে, কীরকম বলুন তো? কারণ আমরা দেখেছি ওই মানে যখন অলিম্পিকে ফুটবল হয় তখন ওই ফুটবলে খেয়াল করে দেখবেন ওটা কিন্তু আন্ডার 23 একটা টিম হয়, মানে 23 বছরের নিচের প্লেয়ারদের নিয়েই মূলত ফুটবলের টিমগুলো আর কি গড়া হয় অলিম্পিকে। মাত্র 3 জন প্লেয়ারই আর কি এমন থাকেন ক্যাটাগরি যারা আর কি 23 ঊর্ধ্ব প্লেয়ার হয় বা আর কি মানে বলতে পারেন মোটামুটি সিনিয়র প্লেয়ার হয়েও যারা কিনা ওই দলে থাকার আর কি যোগ্যতা অর্জন করেন, মানে সেটা আর কি ওই দেশের যে কোনো 3 জন খেলোয়াড় হতে পারেন যারা 23 ঊর্ধ্ব খেলোয়াড়। ঠিক সেই কোটাতেই আর কি ওই লিওনেল মেসি আর কিলিয়ান এমবাপ্পেকে আর কি গত অলিম্পিকে আর কি খেলানোর চেষ্টা করেছিল আর্জেন্টিনা, ফ্রান্স। যদিও তাদের ওই ব্যস্ত ক্রীড়াসূচির কারণে আর মানে সেটা খেলা হয়ে ওঠেনি, কিন্তু মানে ওই কোটাতেই কিন্তু খেলাতে চেয়েছিল। এবার আমি জানি না যে মানে অলিম্পিকে যখন ক্রিকেটটা যুক্ত হচ্ছে এইরকম কোনো আর কি পলিসি মানে অ্যাড হবে কিনা ফুটবলের মতো, যে আন্ডার 23 কিংবা আন্ডার 25 এইরকম কোনো ক্যাটাগরি রাখা হবে কিনা, বা ওদের ঊর্ধ্বে আর কি ওইরকম 3 বা 4 জন প্লেয়ারকে সুযোগ দেওয়া হবে কিনা, মানে এইরকম তো আমি ঠিক জানি না। মানে ফুটবলের মতো এই একইভাবে বা একই প্যাটার্নে যদি ক্রিকেট টুর্নামেন্টও আয়োজিত হয়ে থাকে অলিম্পিকে, তাহলেই আমি মনে করি স্টিভ স্মিথ একমাত্র সুযোগ পেলেও পেতে পারেন ওই 23 ঊর্ধ্ব বা 25 ঊর্ধ্ব মানে এরকম 3 বা 4 জন খেলোয়াড়কে যদি দলে রাখার সুযোগ পায় অস্ট্রেলিয়া বা আর কি অন্যান্য মানে যে কোনো ক্রিকেট টিম, তাহলেই হয়তো বা একমাত্র আমি মনে করি স্টিভ স্মিথের ওই অলিম্পিক খেলার স্বপ্ন পূরণ হলেও হতে পারে। হ্যাঁ, সেটা যদি না হয় মানে নর্মাল মানে মানে যেমন আমরা আর কি দেখে থাকি ওই আইসিসি টুর্নামেন্টগুলোতে মানে মানে ওরকম বয়সের কোনো ক্যাটাগরি নেই, মানে সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমি বলবো স্টিভ স্মিথের ওই অলিম্পিকে অস্ট্রেলিয়া টিমের হয়ে আর কি প্রতিনিধিত্ব করাটা খুবই একটা ডিফিকাল্ট চান্স হয়ে যাবে, মানে এক প্রকার আর কি বলতে পারেন দুঃসাধ্য ব্যাপারই হয়ে যাবে বলা চলে। তাহলে এটাই এখন দেখার যে 2028 অলিম্পিকে স্টিভ স্মিথ অস্ট্রেলিয়ার জার্সি গায়ে চড়িয়ে আর কি প্রতিনিধিত্ব করতে পারেন কিনা অলিম্পিকে।
তো আমি ডেফিনেটলি চাই যে স্টিভ স্মিথ যে লেভেলের, যে ক্যালিবারের ব্যাটার, মানে তার শেষ ইচ্ছাটা যেন ওই জায়গায় পূরণ হোক, বা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড তাকে যেন ওই জায়গায় কনসিডার করে হলেও আর কি ওই অলিম্পিকের চূড়ান্ত স্কোয়াডে জায়গা দেয়। তো আপনারা কি মনে করেন, আপনারাও কি চান যে স্টিভ স্মিথ ঠিক যে কারণে এখনও পর্যন্ত আন্তর্জাতিক টি20 থেকে অবসর নেননি, ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেও আন্তর্জাতিক টি20তে তিনি ওই অলিম্পিকে খেলার স্বপ্ন দেখে যে এখনও আর কি অবসর ঘোষণার সিদ্ধান্তটা নিলেন না, তার ওই স্বপ্ন পূরণ হোক, এটা কি আপনি চান? ঠিক আমার মতোই কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?